রে এই যে লোকটি দেখলে অসহায় লাগতেছে, ঠিক না? কিন্তু দেখেন লোকটি এই জায়গার মধ্যে থাকতেছে, তার কি অভাব, ঠিক আছে?
হুম।
দেখেন অবস্থাটা, বাড়ি ঘর কিচ্ছু না। এই নদীর পারে, এই নদীর পারে দেন গাছ, এই যে একটা তাবু ফালায়া প্রতিদিন এই জায়গায় তাই মানে দৈনন্দিন দিন কাটা রাত কাটায় হ্যাঁ নেই, আর দিনের বেলা রাত দিন কাটায় মনে হয় যে রাস্তাঘাটে ঘুরে ঘুরে, আর রাত হইলে এই তাবুর ভিতরে তাই দেখুন তার কি কষ্ট। অন্তত কষ্ট থাকা সত্ত্বেও কি তার মুখে অফুরন্ত হাসি, দেন কি সুন্দর হাসি মাশাল্লাহ। দেন এই তাবু ফালায়া এটার ভিতরে তাই তার জীবন যে কত কষ্ট দিন কাটতে যায় রে। আমার দেখলে খুব কষ্ট লাগে লোকটা, দেন তারপরেও কি কষ্ট লাগলেও কি তার ভিতরে কষ্ট মনে হয় না, কারণ দেন না অবস্থাটা, মুখে কি সুন্দর হাসি মাশাল্লাহ।
হুম।
কষ্ট আপনার কোনো কষ্ট আছে? মানে আপনি যেন তা হয় না, আপনার কি কষ্ট লাগে না? দেখেন যে আপনার বাড়ি ঘর নাইগা তাবু ফালায়া তেরফাল বিছায়া নিচেতে কেতা বালিশ, কেতা বালিশ আছে আছে রে, কি কষ্ট, আমার খুব কষ্ট লাগতেছে।
বললাম তো তোর বউ
আর যাই হোক সমস্যা নাই, দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক।
তো তো তোর বউ ভাড়া কাটা
সমস্যা না, টিয়া পয়সা লাগলে আমার তো চাইন যে, হ্যাঁ আমার সমস্যা হইলে টিয়া পয়সা লাগলে আমার তো চাইন যে, ঠিক আছে?
আর তোর বউ ভাড়া কাটা।
জায়গা, হ্যাঁ তো গুড গুড নাইট, ঘুমাইন।